আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবুল হাসান রনি। আজকে আসলাম এই বাছুরটাকে দেখার জন্য। এই বাছুরটা কবে জন্ম হয়েছে ভাই?
আজকে রাতের 12টায়।
গতকালকে রাত্রে 12টার সময় এই বাছুরটার জন্ম হয়েছে।
12টা। জি জি
এই বাছুরটার পাটা আপনারা দেখেন, জন্মগতভাবে এই বাছুরটার পা বাঁকা হয়ে গেছে আর কি, পা বাঁকা।
জি জি।
এটা
এমনি সোজা হয় আবার মোটামুটি।
হ্যাঁ, এটা টান দিলে সোজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এটা সমস্যা যেটা, এটা আমরা গত 8 বছর যাবৎ আমরা চিকিৎসা করতেছি। এটা বইপত্রে পাওয়া যায় অনেক সময়, কিন্তু এই রুগীটা আমি আমার চিকিৎসা লাইফে প্রথম পাইছি, বুঝতে পারছেন? এই গরুটা হলো এজেনেসিস।
জি জি।
জন্মগতভাবে এটার হাঁটুর মধ্যে যে গঠনটা থাকে, হাঁটুর যে জয়েন্টটা থাকে, জয়েন্টটা আপনার এটা হয় নাই, জন্মগতভাবে হাঁটুর জয়েন্টটা হয় নাই। এটাকে একদিক দিয়ে আমরা প্রতিবন্ধী বলতে পারি।
হুম।
এটা বাছুরের এজেনেসিস রোগ, জন্মের সময় হাঁটুর গঠনটা সৃষ্টি হয় নাই। সুস্থ হওয়ার সম্ভাবনা ধরেন 50-50। তাও আমরা আজকে চিকিৎসা দেবো। আমার সাথে আছেন রহমত ভাই, আপনি আসেন না কেন? রহমত ভাই আসেন, আজকে আমরা এটা চিকিৎসা দিব। দেখা যাক এটার কি অবস্থা। হাঁটুটা দেখান আবার একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যে দেখেন হাঁটুটা তার, হ্যাঁ এই জয়েন্টটা তার।
এইখানে এইখানে গর্ত করতে গেছে। আচ্ছা।
ঠিক আছে, আজকে আমরা এটা চিকিৎসা দিই, দেখি কি অবস্থা।
আচ্ছা।
আজকে আমরা এই বাছুরটার সমস্যা নাই, আমরা আজকে এই বাছুরটার আমরা চিকিৎসা করলাম। আশা করি খুব দ্রুত ইনশাল্লাহ মাস দেড় মাসের মধ্যে বাছুরটা সুস্থ হয়ে যাবে। তো দেখা যাক এটার কি অবস্থা হয়। আপাতত এটা তো হাঁটতেই পারতো না, এখন সে হাঁটতে পারবে, চলাচল করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, তারপরে স্বাভাবিক সব স্বাভাবিক থাকবে, সব স্বাভাবিক থাকবে।
এমনি দুধ খাইতে পারবো, মাল দিচ্ছি, সব ইচ্ছা করে খেতে পারবো।
হ্যাঁ, একটু বাতাস করেন।
আলহামদুলিল্লাহ।
আশা করি ইনশাল্লাহ মাস দেড় মাসের ভিতরে এটা সুস্থ হয়ে যাবে।
হুজুর ভাইয়া ভালো হয় তো আপনার লাগি তো দোয়া।
এটা 2-3 দিন হাঁটলে আস্তে আস্তে তার হাঁটাটা স্বাভাবিক হয়ে যাবে, কারণ তার ওই পাওটাও তো বাঁকা আছে, বুঝছেন না? ডাইনের পাটাও বাঁকা আছে। ডাইনের পা যেটা, এটার জন্য খালি মেসেজ করে দিলে হবে। সারেন বাসুটা একটু ফাইল লাখ। না না, হিটার যে জায়গায় বাঁকা এই জায়গায় জোর দিলে পা ভাঙে যাবে।